মার্কা তো পাইয়া গেছি, পোলাপাইন রেডি কর, শোডাউন দিতে হইব।
এলাকার বড় ভাই আছে? সেই ভাই। এলাকার নেতা আছে? সেই নেতা। আমার ভাই। তোমার ভাই। বড় ভাই আছে? সেই ভাই। সেই ভাই।
থাম থাম, বড় ভাই আইছে রে। নির্বাচন কিন্তু আইসা পড়ছে, বেশি বেশি প্রচার করতে হইব। পোলাপাইন জানছস, ওদের যাতে কোনো কষ্ট না হয়, ওরা যা চাইবো খাওয়াবি। টাকা নিয়ে কোনো টেনশন নাই, বড় ভাই আছি তো। দাঁড়া, এমপি সাহেব একটা কল দিয়ে নি। আসসালামু আলাইকুম এমপি সাহেব।
হ্যাঁ লাবু, বলো।
বড় ভাই, মার্কা তো পাইয়া গেছি।
কি মার্কা পাইছো?
বড় ভাই, রাসেল ভাইপার।
দুনিয়ায় এত মার্কা থাকতে রাসেল ভাইপার?
বড় ভাই, আমি যেমনি হোক ইলেকশনটা জিততে চাই বড় ভাই।
ইনশাল্লাহ জিতবা, বেশি বেশি করে প্রচার করতে থাকো, আমি আছি তোমার পাশে, কিছু লাগলে জানাইও।
বড় ভাই, আপনার দোয়া, আপনার ছায়া যদি পাশে থাকে, জিতা কোনো ব্যাপার না বড় ভাই। আপনি আমার বিষয়টা একটু দেখেন বড় ভাই। আসসালামু আলাইকুম। বুঝলি, নির্বাচন ডাইলে কত মানুষের যে তেল মাখতে হয়। এই, তুই কি নেশা করস? তোর চোখ লাল কিল্লে রে? যাই করস, আমার মিছিল যাতে কোনো নেশাখোর পোলাপাইন না থাকে। আমি যদি একবার ইলেকশনে জিতি, আমি এলাকাটারে মাদক মুক্ত করবো ইনশাল্লাহ। কোত্তামি যান রেতিম আকবরের কল দিছিলাম, ওদের আসার সময় হয়েছে।
এই বাবু ভাই, কি অবস্থা?
আরে মিজান, আকবর, বসো বসো, কেমন আছো তোমরা?
এই, হেগো লাগে চা নাস্তার ব্যবস্থা কর, যা যা। মিজান, তোমরা হইলে আমার এলাকার ভাই ব্রাদার, তোমরা ছাড়া কি নির্বাচনের প্রচার করা যায়? তোমরা যদি আমার পাশে থাও, আমার এই নির্বাচন জিতা কি আটকায়?
বড় ভাই, আপনার মোবাইলের দাম কত?
সবার সামনে সব জিগায়। এই সুইজারল্যান্ড গেছিলাম, বেশি না, 2.5 লাখ টাকা নিছিল আর কি।
এই দেখ, প্রশ্ন বড় না, কথা কইতেছে, চুপ থাক।
আরে বাগিনা সোহেল, তুই আয় পড়ছস, কেমন আছিস মামা?
আসসালামু আলাইকুম মামা।
আচ্ছা চলো লাবু, একটা শোরুম। আচ্ছা চলো তাহলে আসো।
ভাই, পোলা ভাই আনছিলাম, কিছু টাকা পয়সা যদি দিতেন। ভাই, এটা তো হইতো না ভাই। আরে তুই পারবি বেটা, হইব হইব, যা হইব হইব, হইছে হইছে। শোডাউন তো ভালোই দিলাম, এই বছর তো আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। ইনশাল্লাহ তোমরা যদি পাশে থাকো আমি ইনশাল্লাহ জিতমু।
আমি থাকতে লাবু নির্বাচনে জিতা অসম্ভব। ময়দানে আমিও নামতেছি, খেলা হবে।